হ্যালো, হ্যাঁ মা, বাবা এখন কেমন আছে? ওষুধ খাইয়েছো? আচ্ছা, আর আমার কি ওষুধ নিয়ে যেতে হবে? ঠিক আছে, অত চিন্তা করো না, ডাক্তারবাবু বলেছে ভালো হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ আমি যাচ্ছি, রাখো। হ্যালো,
হ্যাঁ, আজকাল তুমি অনেক বিজি। কেন যার সাথে কথা বলছিলে তার ফোনটা কেটে আমার ফোনটা ধরা গেল না? এত ব্যস্ততা কিসের তোমার? হ্যাঁ
তুমি এমন কেন বলছো শুভ? বাবার শরীর খারাপ, বাবা হসপিটালে ভর্তি, তাই মাকে ফোন করে কথা বলছিলাম।
ব্যাস, আমি কিছু শুনতে চাই না, তুমি এক্ষুনি আমার সাথে দেখা করো।
এমন কি কথা যেটা ফোনে বলা যাবে না?
তোমার সাথে কতগুলো ইম্পর্টেন্ট কথা আছে আমার। আর হ্যাঁ, তাড়াতাড়ি আসবে।
ওকে। এমন কি কথা শুভ যেটা ফোনে বলা গেল না?
দেখো, কথাগুলো অনেক সিরিয়াস।
হ্যাঁ বলো।
দেখো, আমি আমাদের সম্পর্কটা রাখতে চাইছি না।
শুভ, পাঁচ বছরের রিলেশন, তুমি কি পাগল হয়ে গেছো?
মাথা আমার ঠিক আছে, আমি আমাদের সম্পর্কটা রাখতে চাইছি না।
আচ্ছা, তার মানে তুমি সব ঠিকই করে এসেছো। আচ্ছা, আমার দোষটা কি জানতে পারি?
দেখো, আজকাল তুমি অনেক বিজি, আমাকে দেওয়ার মতো সময় তোমার হাতে একটুও নেই, ঠিক আছে? তো ফোনে বিজি, সব সময় বিজি। আমার ফোনটা কেটে তুমি অন্যের সাথে কথা বলছো, পরে ফোন ব্যাক করার প্রয়োজন মনে করছো না?
তুমি আমার কল লিস্ট চেক করো, মা বাবা তুমি ছাড়া কারোর নাম্বার নেই, চেক করো।
আমি কিচ্ছু চেক করতে চাই না, আমি আমাদের সম্পর্কটা রাখতে চাইছি না, ব্যাস।
শুভ প্লিজ একটু বোঝার চেষ্টা করো। শুভ
আমি কিছু বুঝতে চাই না, আজ থেকে তোমার মুখ আর আমি দেখতে চাই না।
প্লিজ শুভ, এরকম করো না, প্লিজ প্লিজ শুভ।
ভালো থেকো।
আজ এক মাস হয়ে গেল আমাদের কোনো যোগাযোগ নেই। সেদিন হয়তো রাগের মাথায় কথাগুলো বলেছিলাম, কিন্তু এই এক মাসে প্রত্যেকটা দিন আমি শুধু ওর কথাই ভেবেছি। কিন্তু আজ অনেক বেশি মনে পড়ে যাচ্ছে পুরাতন দিনগুলো। সেদিনের পর থেকে ও একবারও ফোন ধরেনি আমার। জানি না এখন কোথায় আছে, কেমন আছে, কী অবস্থায় আছে। হয়তো আমার উপর খুব রেগে আছে। রাগ করাটা তো স্বাভাবিক, তবে একবার শেষ চেষ্টা করেই দেখি।
আজ থেকে তোমার মুখ আর আমি দেখতে চাই না।
প্লিজ শুভ, এরকম করো না, প্লিজ প্লিজ শুভ।
ভালো থেকো।
হ্যালো, হ্যাঁ বলো।
আমি অনেক ভাবলাম জানো, আসলে দোষটা আমারই ছিল, সরি। আজ অনেক পুরাতন স্মৃতি মনে পড়ে যাচ্ছে। যাই হোক, একবার দেখা করতে পারবে?
প্লিজ আমাকে এই রিকোয়েস্টটা করো না, আমি রাখতে পারবো না।
আর একবার
একবার বললাম তো পারবো না,
প্লিজ, আর একটা বার
পারবো না, সরি।
প্লিজ, আর একটা বার দেখা কর, শুধু আর একটা বার। আমি আর কোনোদিন বলবো না, জাস্ট একটা বার।
ঠিক আছে, ওকে। কোথায় বলো?
কাল পার্কে।
ঠিক আছে।
কেমন আছো?
জানাটা কি খুব দরকার? আর এটুকু বলার জন্য কি ডেকেছিলে?
না মানে তোমার সাথে আমার অনেক কথা ছিল আর কি।
ব্যাস, তাড়াতাড়ি বলো কি কথা, নষ্ট করার মতো সময় নেই আমার।
দেখো আমি জানি তুমি আমার উপর রেগে আছো, আমার সেদিনের ব্যাপারের জন্য তোমার সাথে যে ব্যবহারটা করেছি আমি জানি ঠিক আমি করিনি, আমি অনেক কষ্ট পেয়েছি, বিশ্বাস করো। আমি প্রত্যেকটা দিন তারপর থেকে তোমার কথা ভেবেছি। I am sorry, আমি ভুল করে ফেলেছি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আর হ্যাঁ, আজও আমি তোমাকে অনেক বেশি,
ব্যাস, এটুকু বলার জন্য ডেকেছিলে?
মানে আমি সত্যি তোমাকে আজও অনেক,
ব্যাস, যদি তুমি ভেবে থাকো আমি সেই আগের রিয়া আছি, তাহলে তুমি ভুল ভাবছো। সেদিনের পর থেকে প্রত্যেকটা মুহূর্ত নিজেকে চেঞ্জ করেছি, অনেক কষ্ট পেয়েছি, এখন আর পাই না। দেখো এখন আর তোমার জন্য চোখে জলও আসে না, এখন আর ফোন ব্যস্তও থাকে না, কারণ মা বাবা দুজনেই তো নেই। আমি তখনও চেয়েছি আর এখনো চাই তুমি ভালো থাকো, খুব ভালো থাকো তুমি। আসলাম, অনেক কাজ আছে। আর হ্যাঁ, কোনো মেয়ের সাথে না এরকম করো না, অনেকটা কষ্ট হয়, অনেক কষ্ট হয়। বিশ্বাস শব্দটা না খুব ছোট, কিন্তু এর অর্থ খুব গভীর। বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্ত সময় লাগে না। তুমি ভালো থেকো, আসলাম, তুমি ভালো থেকো, প্লিজ, আসলাম।
শোনো আমার একটা,
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে। সব আশা মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি। তবু ভাঙা বুকে জাগে কান্না অনুভবে প্রেমের কাহিনী।